হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel Tira vlogs. আমার নতুন একটা ভিডিওতে আবার সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো ফ্রেন্ডস, এখন 12টা বাজে আর সবাইকে জানাচ্ছি গুড আফটারনুন। আর এখানে দেখো জানলাগুলো খুলিনি, কারণ প্রচণ্ড হাওয়া দিচ্ছে বাইরে থেকে, তাই জানলাগুলো মোড়াই আছে। আর বন্ধুরা জানো কি হয়েছে, কালকে কটা পর্যন্ত কাজ হয়েছে জানো তো? মানে তোমাদেরকে তো দেখালাম যে কালকে কাজ মিটে গেছে তখন 7টা বাজে, কিন্তু তারপরে আমরা 9:30 পর্যন্ত কাজ করছিলাম। কি করছিলাম বলো তো? এই দেখো, তো তোমরা দেখতে পাবে না বলে আলোটা জ্বেলে দিলাম। এই দেখো এখানটা ওপরটাতে না সিলিং করে দিয়েছে। আর এই শাড়িটা তো তোমরা চিনতেই পারছো, পরে ভিডিও শ্যুট করেছিলাম একটা। তো ওপরটা কিন্তু সাদা প্লাস্টিক দিয়ে সিলিং করা ছিল, কিন্তু আমি আবার বললাম যে প্লাস্টিকের ওপরে এই শাড়িগুলো দিয়ে দাও, ভালো লাগবে দেখতে। প্লাস্টিকটা কি বলো তো, তখন জল পড়তো, জলটা ছোপ হয়ে কীরকম একটা দেখতে লাগছিলো, তো তার জন্য এরকম করে দিয়েছে। আর আমার ঘরটা এখন খুব ভালো লাগছে দেখতে। তো আমি তো বলছি, তোমরা জানিও অবশ্যই কেমন লাগছে। তো যাই হোক, সব সময় আমার ঘর এরকম সাজানো গোছানো থাকবে, সেটা যেমনই ঘর হোক। আমার যখন নিচে ঘরটা ছিল তখন তো তোমরা দেখেইছো যে ওটা কীরকম, কিন্তু সব সময় আমি কিন্তু ওটা পরিপাটি করে সাজিয়ে গুছিয়েই রাখতাম। আমার ছোট মেয়ে নিয়েও কিন্তু আমি যতটা পারতাম গোছগাছ করে রাখতাম, যাতে নোংরা না লাগে। আর আমার নোংরা দেখতে একদমই ভালো লাগে না। তো যাই হোক, চলো ফ্রেন্ডস, আমি কিন্তু ওদিকে সব কাজ সেরে নিয়েছি। আর এই যে আমার মাকে নাই নাইও করে দিয়েছি, এই সবে ওকে স্নান করালাম। আর আমার ওদিকে রান্না বান্না কমপ্লিট, ওদিকে আমার বাসন মাজা কমপ্লিট, ওর জামা কাপড় ধোয়া কমপ্লিট, সব কমপ্লিট। আর এই যে তোমার দাদাভাই এই এলো, এসে ওকে ভয় দেখাবে খালি ওরমভাবে। আজকে কি রান্না করেছি বলো তো? এই দেখো এখানে করেছি ফুলকপি আলুর তরকারি। এটা মাখা মাখা করতে চেয়েছিলাম, কিন্তু মাখা মাখা হলো না, অনেকটা জল দিয়ে দিয়েছি। আর এখানে করেছি হচ্ছে পালং শাক দিয়ে ডাল, আর এতে বেগুন ভাজা আছে। তো আজকে আর কিছু করিনি, এটাই করেছি। এবার কিন্তু আমি যাব হচ্ছে ছোটো কাকিমার কাছে। কেন যাব সেটা তোমাদেরকে ওখানে গিয়েই বলবো। তো চলো, তোমার দাদাভাইকে বলেছি জলটা তুলে নেবে, এখনও 12:30 বাজেনি, বাজলে জলটা তুলে নেবে আর দুধটাও নিয়ে নেবে। তো চলো।
তো বন্ধুরা, তোমরা তো জানো মুরগির ছাল আর পা আমার ফেভারিট, শুধু কিন্তু আমারই ফেভারিট নয়, এটা কাকিমারাও খেতে খুব ভালোবাসে। শুধু ছাড়ানোর জন্য আনা হয়ে ওঠে না, তার জন্য তোমার দাদাভাইকে বলেছিলাম আনতে, সবাই মিলে ছাড়িয়ে এখানেই রেখে দেবো, কালকে ছোটো কাকিমাই রান্না করবে।
আমা সেই চালাক পাখি চ চ চ জল লাগবে না। হুম।
তো বন্ধুরা, ওখান থেকে কিন্তু আমি চলে এসেছি বাড়িতে। আকাশের ওয়েদারটা প্রচণ্ড খারাপ, মেঘলা ওয়েদার, আর জলও শুরু হয়ে গেছে এখন। আর ওদিকে আমার মেয়ে কাঁদতে লেগে গেছে। তো চলো এখন খেয়ে নিয়ে, ওদিকে 2:30 বেজে গেছে, কিন্তু ওইগুলো পরিষ্কার করতে করতে কাকিমাকে বললাম তুমি ধুয়ে নাও, ছাড়িয়ে দিয়ে চলে এসেছি। আর আমরা এখন খাবো, পরে আসছি।
তো বন্ধুরা সবাইকে জানাচ্ছি গুড ইভিনিং। এখন 5টা বাজে আর আমি আমার মেয়ের জন্য রান্না করছি। কি কি রান্না করছি মানে এখন বলে দাও?
সুজি।
সুজি। তো ওকে সুজি খাওয়াবো একটু, তো তার জন্য সুজি করছি, কিছু সেরকম খাবার নেই বলে। ওয়েদারটা সেই থেকে সেরকমই আছে, তো তার জন্য শুয়ে না একদম ঘুমিয়ে পড়েছিলাম। তো ঘুম থেকে উঠলাম এই 5টার সময়, আর এখন ওই 5টা 15 মতো হবে হয়তো বেজেছে। তো সন্ধে দিলাম, দিয়ে আমার মানুকেও করে দেবো সুজি, তাই তো মানু? সুজি খাবে তো?
মা, ওগুলো সব কি?
তো বন্ধুরা ওদিকে কিন্তু মেয়েকে সুজি খাইয়ে দিয়ে এসেছি ছোটো কাকিমার কাছে, আর আমি দেখো রেডি হয়েছি, যাব হচ্ছে একটু বাজারে। বাজারে কিন্তু আজকে কিছুই নেব না, শুধুমাত্র আলু নেওয়ার জন্য যাব, কারণ একটাও ঘরে আলু নেই। আর ভাবলাম আলু যেহেতু নিতেই হবে, তাই এখান থেকে না নিয়ে বাজারে একটু কম দামে আছে, তো সেখান থেকেই নিয়ে আসবো। সত্যি কথা বলতে লজ্জা নেই, আলুর প্রচণ্ড দাম, তার জন্য কিন্তু আমি কাটপিস আলুই কিনে নিয়ে আসি। আবার কিন্তু মাঝে মাঝে ছোট ছোট আলুও আমি নিয়ে আসি, যেগুলো কম দামে বিক্রি হয়, তো সেগুলোই কিন্তু আমি কেটে রান্না করি। তো যাই হোক, তোমাদেরকে বলেই দিলাম। আর এখন কিন্তু আলু 40 টাকা কেজি। তোমরা হয়তো ভাবছো মাত্র 40 টাকার জন্য আমি এরকম বলছি, আসলে কি বলতো 40টা টাকাই কিন্তু ইনকাম করতে অনেকটাই কষ্ট লাগে। তো সেটা আমি বুঝতে পেরেছি আস্তে আস্তে, একলা সংসারে থাকতে থাকতে সমস্ত কিছু নিজে নিজে সামলাতে সামলাতে সবটাই আমি বুঝেছি। তো যাই হোক, এখন কিন্তু আমি সেরকমই করে কম পয়সার মধ্যেই সংসার চালানোর চেষ্টা করি, যেরকম যখন সময় আসে সেরকম তখন আমাকেও করতে হয়। তো যাই হোক, এই সোয়েটারটা তো দেখে চিনতেই পারছো, এটা কিন্তু আমি সেই সুশ্রী থেকেই কিনেছিলাম। এটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। তো তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার সাজুগুজুও কমপ্লিট। চলো তাহলে বেরোনো যাক, এসে দেখা হচ্ছে। তো বন্ধুরা আমি কিন্তু বাজার থেকে এসে আবার কিন্তু দোকানে গেছিলাম মুদিখানা করতে, তো সেই জিনিসগুলো এখন ঢালছি। এখন 10টা বাজে। তো মেয়েকে খাইয়ে দিয়েছি, আমারও খাওয়া হয়ে গেছে। এগুলো ঢালবো, ঢেলে কিন্তু আমি বিছানা করব। চলো ফ্রেন্ডস, অনেকই রাত হয়ে গেল, এবারে ওকে দুধটা খাওয়াবো, গরম কড়াই আছে, তো খাইয়ে দিয়ে ওকে বিছানা করিয়ে শুয়ে দেবো। আজকের মতো তাহলে এখানেই টাটা, নেক্সট vlog-এ খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।